সকলকে স্বাগতম জানাচ্ছি বেনাপোল পেট্রাপোল ইমিগ্রেশন থেকে। শুরু হতে যাচ্ছে ভারতীয় ট্যুরিস্ট ভিসার কার্যক্রম। জি, এমনটাই জানিয়েছেন ভারতের সহকারী হাই কমিশনার। সম্প্রতি হিলিতে গিয়ে তিনি এই বার্তাটি দিয়েছেন। আর বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টাও কিন্তু ভারতীয় ট্যুরিস্ট ভিসা নিয়ে কথা বলেছেন। তো এই সব বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো এই ভিডিওতে। তার আগে চলুন আপনাদেরকে দেখাই বেনাপোলের লাইভ আপডেট, বেনাপোলে কি হচ্ছে, কেমন মানুষ আসছে, কি বৃত্তান্ত সবকিছুই জানাবো এই ভিডিওতে। আমাদের এখন টিভির যে সরাসরি সম্প্রচার সেটি হবে আজকে বেনাপোল থেকে, কারণ কালকেই কিন্তু একটা ভিসা রিলেটেড আপডেট এসেছে। সেই আপডেটটা কিন্তু তারা তুলে ধরবে বলে ইতিমধ্যে বেনাপোল যে ইমিগ্রেশন তার সামনে অবস্থান করছে। আর এই হচ্ছে বেনাপোলের আজকে লাইভ আপডেট। চলুন আপনাদেরকে বিস্তারিত ইনফরমেশনগুলো দেখাই। আর প্রচণ্ড পরিমাণে রোদ এখানে। বন্ধুরা, আজ 10 এপ্রিল বৃহস্পতিবার, আর ঘড়িতে এখন সময় 11টা বেজে 20 মিনিট। এই মুহূর্তে বেনাপোলের যে নোম্যান্স ল্যান্ড সেখানে দেখতে পাচ্ছেন মানুষের আনাগোনা যথেষ্ট পরিমাণ আছে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে বেনাপোল দিয়ে মোটামুটি সংখ্যক যাত্রী কিন্তু আসা যাওয়া করছে, মানে ঈদের পরে কিন্তু যাত্রী চাপ কিছুটা মানে সামান্য একটু বেড়েছে। তাই বলে আগের মতন যে 2000, 5000, 10,000 মানুষ আসতো, যে লাইনটা থাকতো, এখানে যে গিজ গিজ অবস্থা সেটা কিন্তু নাই। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সামান্য ঢিলেঢালা অবস্থা। আর এই হচ্ছে বেনাপোল যে নোম্যান্স ল্যান্ড সেখানকার অবস্থা। আর এখানে কিন্তু মানুষের পরিপূর্ণ থাকে, তবে মানুষের পরিমাণ কম। মানি এক্সচেঞ্জগুলোও কিন্তু দেখতে পাচ্ছেন ফাঁকা। আর আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনালের নিচে কিছু পরিমাণ মানুষ দাঁড়িয়ে আছে। আর এই মানুষগুলো যারা দেখছেন এগুলো সব এক্সপোর্ট ইম্পোর্টের লোক। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখছিলেন বেনাপোল পেট্রাপোল ইমিগ্রেশনের লাইভ আপডেট। আর সেখান থেকে আসলাম এখন হচ্ছে এই বিষয়টি নিয়ে আলোচনা করতে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জাগো নিউজের খবর, বলা হচ্ছে ট্যুরিস্ট ভিসা খুব শীঘ্রই চালু হবে, ভারতীয় সহকারী হাই কমিশনার, উপজেলা প্রতিনিধি হিলি দিনাজপুর। আর প্রকাশিত সময় এবং 9 এপ্রিল 2025। বর্তমানে বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতে বিজনেস, মেডিকেল ভিসা চালু রয়েছে। তবে দুই দেশের উচ্চ পর্যায়ে আলোচনা সাপেক্ষে খুব দ্রুত ট্যুরিস্ট ভিসা চালু করা হবে বলে জানিয়েছে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় সহকারী হাই কমিশনার মনোজ কুমার। বুধবার 9 এপ্রিল বিকেলে হিলি স্থলবন্দর পরিদর্শন শেষে স্থলবন্দর সম্মেলন কক্ষে ব্যবসায়ীদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি একথা বলেন। এরপরে আরেকটু খবর আছে, সেটি হচ্ছে দুই দেশের সম্পর্ক ঠিক রাখার পাশাপাশি আমদানি রপ্তানির গতি বাড়াতে দুই দেশের সরকার কাজ করছে জানিয়ে বৈঠকে সহকারী হাইকমিশনার মনোজ কুমার বলেন, ভারত অংশে রাস্তাঘাট ও কোয়ারেন্টাইন সহ বেশ কিছু কাজ চলমান রয়েছে, সেগুলো শেষ হলে এই বন্দর দিয়ে দুই দেশের মাঝে আমদানি রপ্তানি বাড়বে। বর্তমানে বিজনেস ও মেডিকেল ভিসা চালু রয়েছে। দুই দেশের উচ্চ পর্যায়ের আলোচনা সাপেক্ষে খুব দ্রুত ট্যুরিস্ট ভিসা চালু করা হবে। তো ট্যুরিস্ট ভিসা কিন্তু 7 দিনও চালু হতে পারে, 1 মাসেও চালু হতে পারে, আবার 6 মাসও লাগতে পারে। এক্স্যাক্ট কবে চালু হবে এই বিষয়ে কিন্তু এখানে তেমন কোনো ব্যাখ্যা নেই। আরেকটি খবর আপনাদেরকে আমি দিতে চাচ্ছি, সেটা হচ্ছে 8 এপ্রিল বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের প্রশ্নের জবাবে ভারতীয় ট্যুরিস্ট ভিসা বন্ধ আছে এই সম্পর্কে তিনি কিন্তু কিছু মন্তব্য করেছেন। চলুন সেটি আগে আপনাদেরকে দেখাই এবং সে বিষয় নিয়ে কথা বলছি।
দেখুন, ভিসা হচ্ছে একটা দেশের সম্পূর্ণ সভরেন রাইটস তারা যদি না দেয়, আপনি কিছুই করতে পারবেন না। তাদেরকে আপনি বলতে পারবেন না কেন দিচ্ছেন না, এই প্রশ্ন আপনি উত্থাপন করতে পারবেন না। আমরাও বন্ধ করে দিতে পারি, সেই নিয়েও তারা, আমরা যেমন আগরতলা বন্ধ করে দিয়েছি সাময়িকভাবে, আবার আমরা খানিকটা চালু করেছি। এখন
তো এখানে কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা বলেছে যে ভিসা সম্পূর্ণ একটি দেশের নিজস্ব ব্যাপার, এটার বিষয়ে কারো জোরাজোরি বা কেন দিচ্ছেন না এগুলো নিয়ে কিন্তু বলা সম্ভব না। ঠিক আছে, বাংলাদেশও ভিসা বন্ধ রেখেছিল, এখন কিছুটা ভিসা কিন্তু ভারতীয়দের জন্য চালু করেছে। ঠিক তেমন ভারত কিন্তু মেডিকেল এবং বিজনেস ভিসা চালু রেখেছে আমাদের পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্য অনুযায়ী, এবং এই রেশিওটা কিন্তু ধীরে ধীরে সামনের দিকে বাড়তে পারে।
পিপল সেন্ট্রিক কথাটা আসলে তো এক একজন এক একভাবে নিতে পারেন, কিন্তু যেটা স্পষ্ট করা হয়েছে, জনাব মোদী এটা স্পষ্টভাবে বলেছেন যে বাংলাদেশের সাথে সম্পর্ক দেশের সাথে, মানুষের সাথে, এটা কোনো দলের সাথে নয়। এটা উনি স্পষ্ট করেছেন। এটা আমি এটাকে একটা পজিটিভ ইন্ডিকেশন হিসেবে রেখেছি। এটা উনি স্পষ্ট করেছেন।
তো পররাষ্ট্র উপদেষ্টা কিন্তু এখানে আরেকটা কথা বলছেন যে কিছুদিন আগে বাংলাদেশ এবং ভারতের যে বাংলাদেশের উপদেষ্টা এবং ভারতের প্রধানমন্ত্রী থাইল্যান্ডে কিন্তু একটি ছোট্ট মিটিং হয়েছিল এবং সেখানে কিন্তু ভারতের প্রধানমন্ত্রী বলেছে যে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক হচ্ছে দুই দেশের মানুষের সম্পর্ক, এখানে কিন্তু কোনো দল প্রাধান্য বা কোনো দল মুখ্য বিষয় না। তো পররাষ্ট্র উপদেষ্টা বলছেন যে এই নীতিতে কিন্তু ভারত তাদের টুরিস্ট ভিসা চালু করলেও করে দিতে পারে।
ভিসার ব্যাপারটা তাদের ব্যাপার, আমরা চাইবো যে তারা রিজার্ভ করুক, কিন্তু না হলে যেটা বিষয় হবে সেটা হলো যে কোনো প্রকৃতিতে কোনো ভ্যাকুয়াম থাকে না। যদি সেখানে ভিসার অভাবে লোকজন যেতে না পারে, তারা অন্য কোথাও যাবে এবং যাচ্ছে ইতিমধ্যে। আমরা সেটা হচ্ছে মানে সহায়তা করবো যে সমস্যা যাতে না হয়, কারণ আমাদের লোকজনের যে যে কারণে ভারতে যেত সেই কারণগুলি যদি অন্য কোনো দেশের সমাধান করা যায় আমরা সেটাও চেষ্টা করবো। আর যদি আমরা চাইবো যে ভারত ইজ করুক, কিন্তু এটা তাদের নিজেদের ব্যাপার, তারা যদি চায় ইজ করবে, তাহলে তাদেরও স্বার্থ উদ্ধার হবে, আমাদেরও স্বার্থ উদ্ধার হবে, চেষ্টা করবো। আর যদি আমরা চাই
এক্স্যাক্টলি, বাংলাদেশের অধিকাংশ মানুষ ভারতে যেত, কারণ ভারতে যাওয়াটা সস্তা, ভারতের যে tourism আছে, মেডিকেল আছে, সব কিছু খাতই মোটামুটি বাংলাদেশিদের জন্য কিন্তু রিজনেবল পর্যায়ে পড়ে এবং ভারতের থেকেও কিন্তু অনেক কম খরচে পৃথিবীর অন্যান্য দেশে কিন্তু আমরা ঘুরতে পারি এবং চিকিৎসা বা অন্যান্য যে সুবিধাগুলো সেগুলোও কিন্তু নিতে পারি। কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্য সমস্যা এক জায়গায়, সেটি হচ্ছে ভারতে যেতে আমাদের কিন্তু বেশি একটা টাকা খরচ করা লাগে না। ঢাকা থেকে 500, 700 কিংবা 1000 টাকার ভিতরে কিন্তু আমরা অনায়াসে ভারতে চলে যেতে পারি এবং আবার ফিরে আসতে পারি। যাতায়াত কস্ট এটা খুবই কম এবং ভারতের মধ্যকার যে খরচ খরচাগুলো সেগুলোও কম। তবে এখানে বাংলাদেশিদের জন্য অন্তরায় একটাই, সেটি হচ্ছে বাইরে যেতে গেলে এয়ারফেয়ার। বাংলাদেশ থেকে পৃথিবীর অন্যান্য দেশে যেতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে বিমান ভাড়া লাগতো আগে, বর্তমানে কিন্তু একটু কম লাগছে। তবে যদি আমি কম করেও ধরি কোনো একটা দেশ, বিশেষ করে থাইল্যান্ডেই ধরি, 20 থেকে 40,000 কিন্তু রিটার্ন আমাদের এয়ার টিকিটের খরচ। এই 40,000 টাকা নিয়ে ভারতে গেলে আমাদের কিন্তু অনেক দিন আমরা ঘুরতে পারি, অনেক কেনাকাটা করতে পারি। তো এই কারণে কিন্তু এত পরিমাণ মানুষ এতদিন ভারতে যাচ্ছিল। তবে ভারত তাদের ভিসা বন্ধ করার পরে বাংলাদেশ কিন্তু অল্টারনেটিভ অনেক ওয়ে খুঁজে নিয়েছে। আর যাদের টাকা আছে তারা কিন্তু ওই ভারতের tourism, ভারতের মেডিকেল এগুলোর পরে কিন্তু তারা নির্ভরশীল না। তাদের হয়তো বিমান ভাড়াটা একটু বেশি লাগছে, কিন্তু তারা বাংলাদেশের থেকে পৃথিবীর অন্যান্য দেশে কিন্তু যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশের বর্তমান যে সময়, এই সময় কিন্তু অনেক দেশ ভিসা ফ্রি যাওয়ার সুযোগ করে দিচ্ছে। আবার বর্তমান সরকার কিন্তু এয়ারফেয়ার অনেকটা কমানোর চেষ্টা করছে। এর ফলে কিন্তু বাংলাদেশের মানুষের বাইরে যাওয়াটা বর্তমানে ধীরে ধীরে সহজতর হচ্ছে। তো পররাষ্ট্র উপদেষ্টা আরো কি কি বলছে সেগুলো চলুন আমরা জেনে আসি।
হবে, কারণ আমরা জানি যে আসলে বিশেষ করে কলকাতার অর্থনীতিও ক্ষতিগ্রস্ত হচ্ছে, হসপিটালগুলিও ক্ষতিগ্রস্ত হচ্ছে ভিসা না দেওয়ার কারণে।
জি, আমরাও এটি দেখছি যে ভারতের ভিসা না থাকার কারণে কিন্তু কলকাতার অর্থনীতি, বিশেষ করে গোটা পশ্চিমবঙ্গের অর্থনীতি এখানে অনেকে মানতে নারাজ হবে, বিশেষ করে পশ্চিমবঙ্গের অধিবাসী যারা আছেন কিন্তু মানতে নারাজ হলেও কিছু করার নেই। বিশেষ করে পশ্চিমবঙ্গের সাথে কিন্তু বাংলাদেশের অনেকগুলো সীমান্ত রয়েছে। তার মধ্যে প্রথম থেকে আমি যদি শুরু করি একেবারে দক্ষিণ থেকে, সেটি হচ্ছে বাংলাদেশের সাতক্ষীরার পাশের ভোমরা ঘোজাডাঙ্গা বর্ডার। ওই অঞ্চলে নির্দিষ্ট করে যদি আমি ধরা হয় বা ধরি, সেখানে কিন্তু প্রায় 15 থেকে 20 হাজার মানুষ এই বর্ডার রিলেটেড বা এক্সপোর্ট ইম্পোর্ট, আমদানি রপ্তানি এইসব বিষয়ের সাথে জড়িত। অন্যদিকে বেনাপোল পেট্রাপোল ইমিগ্রেশনের অপোজিটে পেট্রাপোলে কিন্তু ভারতের কিছু সাংবাদিক ভিডিও দেখছিলেন আপনারা, অনেক তাদের বড় বড় মেইন স্ট্রিম চ্যানেলগুলোতে একদম মাসিমারা অবস্থা। তারা কিন্তু এটা বলছিল যে লকডাউনের থেকে কিন্তু খুব খারাপ অবস্থা যাচ্ছে বেনাপোল পেট্রাপোল ইমিগ্রেশনে এবং কলকাতায়। লকডাউনে কিন্তু বাংলাদেশ থেকে মানুষ ভারতে যাচ্ছিল এবং তাদের জীবনযাত্রা মোটামুটি স্বাভাবিকভাবে চলছিল। তো বনগাঁ, ভারতের পেট্রাপোলের পাশের শহর যে বনগাঁ আছে, তো বনগাঁর একজন ব্যবসায়ী বলছিলেন যে এই বনগাঁ বা পেট্রাপোল অঞ্চলের প্রায় 40,000 মানুষের কিন্তু সরাসরি জড়িত রয়েছে। তারা হচ্ছে এই পেট্রাপোল, বেনাপোল এবং পশ্চিমবঙ্গের কলকাতার যে ব্যবসা এইগুলোর সাথে। সেই সাথে সাথে এরপরে যদি আমরা হিলি স্থলবন্দরে যাই বা গেদে দর্শনা স্থলবন্দরে যাই, সবগুলো কিন্তু পশ্চিমবঙ্গ লাগোয়া। তারপরে শিলিগুড়ি, আমাদের ফুলবাড়ি, বাংলাবান্ধা, অনেকগুলো বর্ডার, মালদা, মুর্শিদাবাদের যে রাজশাহী সোনা মসজিদ স্থলবন্দর, এই সব কিছু মিলিয়ে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ, বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু এই বাংলাদেশ ভারত যে যাতায়াত বা ব্যবসা এই রিলেটেড কর্মকাণ্ডের সাথে কিন্তু তারা জড়িত। যদিও কমেন্টে অনেকে এই বিষয়টি অস্বীকার করবেন, কিন্তু আসলে যাদের জ্ঞান কম থাকবে তারাই এই বিষয়টি নিয়ে অস্বীকৃতি জানাবে এবং যারা জানে আশা করি তারা বিষয়টি বুঝবে এবং তারা এই বিষয়টি নিয়ে বেশি একটা উল্টোপাল্টা কমেন্টে লিখবে না। তো বন্ধুরা, এই সব কিছুর মধ্যে ভারতীয় টুরিস্ট ভিসা চালু হবে, এটা একটি ভালো খবর। ভারত এবং বাংলাদেশের মধ্যে কিন্তু মানুষের যাতায়াত যেটা সেটা চলবে। ভারত টুরিস্ট ভিসা বন্ধ রেখেছে, কিন্তু ভারত বাংলাদেশের যে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবস্থা সেটা কিন্তু তারা চালু রেখেছে। এরই মধ্যে 9 এপ্রিল একটা নিউজ আসলো, ভারত বাংলাদেশকে যে ট্রান্সশিপমেন্ট সুবিধাটি দিত, অর্থাৎ বাংলাদেশের যে বন্দর বা বাংলাদেশের যে সমুদ্র বন্দর এবং যে বিমানবন্দর, এগুলোর জায়গা স্বল্পতার কারণে বাংলাদেশ কিন্তু ভারতের কলকাতা বন্দর এবং কলকাতা এয়ারপোর্ট এটা ব্যবহার করতো কিন্তু ফ্রি না, তাদেরকে নির্দিষ্ট পরিমাণ চার্জ দিয়ে। তো ভারত এই ট্রান্সশিপমেন্ট সুবিধাটা বাতিল করেছে যে ভারত থেকে তৃতীয় কোনো দেশে বাংলাদেশ থেকে আপনি পণ্য পাঠাতে পারবেন না। এটা বাংলাদেশিদের বা বাংলাদেশি ব্যবসায়ীদের জন্য একটু সাময়িক অসুবিধা হবে, ধীরে ধীরে আশা করি এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো তবে নেপাল এবং ভুটানে আপনি ভারত ব্যবহার করে পণ্য পাঠাতে পারবেন, এই সুবিধাটা তারা রেখেছে। তো সাময়িকভাবে বাংলাদেশিদের একটু অসুবিধা হলেও এই বিষয়টি কিন্তু বাংলাদেশের জন্য আশা করি খুব বেশি একটা সমস্যার হবে না। তো এইটা কিন্তু একটা বড় একটা ধাক্কা, বড় একটা খবর। তার মধ্যে আবার এই যে ট্যুরিস্ট ভিসার খবর, তো সব কিছু মিলিয়ে এই ট্যুরিস্ট ভিসা যে একদিন, এক সপ্তাহ, এক মাস বা 6 মাসের মধ্যে খুব দ্রুততম সময়ের ভিতরে চালু হয়ে যাবে বিষয়টি কিন্তু এমন না। তবে যারা ভারতে যেতে চান আশা রাখতে পারেন হয়তো দ্রুততম সময়ের ভিতরে চালু হয়ে যাবে এবং দুই দেশের মধ্যে যাত্রী চলাচল বা যাত্রীর আনাগোনা সেটি কিন্তু আশা করি স্বাভাবিক হবে। তো বন্ধুরা, এই ছিল আজকে বেনাপোল পেট্রাপোল ইমিগ্রেশন থেকে লাইভ আপডেট। ভালো থাকবেন সকলে, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।